তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি একটা গল্প বলবো, গল্পটা শুনে বলবে কেমন হয়েছে। ভালো থাকবে আর খুশি খুশি থাকবে। গল্পের নাম অপরিচিত, গোপাল ভাঁড়ের গল্প। গোপাল সেদিন বেশ তাড়াতাড়ি বাড়ি ফিরেছিল, কারণ বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে দিনের বেলাটা ভালোভাবে কাটলেও সন্ধে হতে না হতে আকাশে কালো করে ঝড় বৃষ্টি হচ্ছেই। সেই জন্য রাজামশাইও তাড়াতাড়ি সকলকে ছেড়ে দিচ্ছেন। তবুও যাওয়ার সময় গোপালকে মশকরা করে বলছেন, কি হে, থেকে যাবে নাকি? গোপালকে হুকুম করলেই থাকতেই হবে। কিন্তু গোপালের মুখ চোখ দেখে রাজামশাই বুঝতে পারেন এমন ঝড় জলের রাতে গোপাল ওর বউয়ের পাশেই থাকতে চায়। একদিন তো গোপাল খানিক থতমত খেয়ে রাজামশাইয়ের কাছে বলেই ফেলেছে, হুজুর, ঝড় জল হলে আমার বউ খুব ভয় পায়, বাজ পড়লে তো আমার বুকেই সে মাথা গুঁজে দেয়। এর কথার পরে আর কথা হয় না। রাজামশাই বুঝেছে গোপাল একবারে লজ্জার মাথা খেয়ে পরোক্ষে এরকম দিনে যে বউয়ের কাছেই থাকতে চায় তা কবুল করে ফেলেছে, সুতরাং ওকে ছেড়ে দিতেই হয়। তার উপর আবার সেদিন বাড়িতে গোপালের মা এবং পুত্র কেউই ছিল না, ওরা গিয়েছে বড় পিসির বাড়িতে। ঘরে ছোট্ট মেয়ে আর বউ, একরকম একা একাই বউকে অনেককাল পায়নি। বাড়ি ফিরে এসে বউকে গোপাল আদর করে বলছে, অনেক দিন পরে কিন্তু আজ আমি আর তুমি। বউ মুখ ভেঙচে জবাব দিয়েছে, তুমি আজকাল বড্ড হিংসুটে হয়ে যাচ্ছ। কেন কেন হিংসুটে বলছো? গোপাল বোকার মতো প্রশ্ন করে, বা রে, আমি কি পালিয়ে যাচ্ছি নাকি? বউ বোধ হয় খুনসুটি করতে থাকে, আমি তো রোজই থাকি, তুমি কি আমাকে পাও না নাকি? ঠিক এমন সময় আকাশ কালো করে ঝড় উঠল, সঙ্গে চড়বড় করে বড় বড় ফোঁটা টিনের চালের ওপর পড়তে লাগলো। আকাশে মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। ছোট মেয়েটা ভয়ে কেঁদে উঠেছে। গোপাল কিছু বউকে বলতে যাবে, অমনি দরজায় যেন শব্দ হলো। গোপাল জানলার একটু পাল্লা খুলে দেখল একজন অচেনা কেউ দাঁড়িয়ে জলে তার সর্বাঙ্গ ভিজে গিয়েছে। সে এসে ঠাঁই নিয়েছে গোপালের বৈঠকখানার সামনে বের হওয়া চালার নিচে। গোপালকে দেখে সে বলল, আমি একজন বিদেশি লোক, এই ঝড় জলে বিপদে পড়েছি, যাব নগরে, সেই জন্য আজ রাতটা যদি এখানে একটু থাকতে দেন তো খুব ভালো হয়। গোপাল মনস্থির করতে না পারায় লোকটি পুনরায় বলতে লাগলো, এই দুর্যোগের রাতটা এখানে থাকতে চাই। গোপালের অমনি ছেলেবেলার পড়া শ্লোকটি মনে পড়ে গেল, অজ্ঞাত কুলশীলস্য বাস দেয় ন কস্যচিৎ, অর্থাৎ অপরিচিতকে এই রাত বিরেতে বাড়িতে ঢুকতে দিয়ে বিপদ ডেকে এনে লাভ নেই।
গোপাল খোলা জানলা দিয়েই বলতে থাকলো, তা রাতে থাকবেন তো আমাকে কষ্ট করে হাঁক ডাকের কি দরকার আছে? থাকবেন থাকুন না। আপনি যেখানে এখন দাঁড়িয়ে আছেন তার সামনেটা সকলেরই জন্য, ওটা রাস্তা। ওখানে থাকার জন্য আমার অনুমতি নেওয়ার দরকার নেই। বলে স্বার্থপরের মতো গোপাল জানলার পাল্লাটা বন্ধ করে দিল। আজকের মতন গল্প এইটুকুনি। কেমন লাগলো জানাবে। ভালো থাকবে আর খুশি খুশি থাকবে।